আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আমরা তো সবাই কুরবানি দেওয়ার জন্য পাগল। কুরবানি কার কিসের জন্য দিই? গোস্ত খাওয়ার জন্য না আল্লাহকে খুশি করার জন্য? তো আল্লাহকে খুশি করার জন্য যদি দিয়া থাকেন তাহলে হালাল টাকাটা দেওয়ার চেষ্টা করবেন। আপনি একটা চিন্তা করে দেখেন, আপনার এক বন্ধু যদি আপনার কাছে 2 কেজি গোস্ত নিয়ে আসে এবং নিয়ে আইয়া যদি কয় যে দোস্ত তোর লাগি গোস্ত আনছি, রাস্তায় দেখছি একটা মরা গরু পড়ে রয়েছে, ও মরা গরুর থেকে গোস্ত আনছি তোর লাগি, তখন আপনি চিন্তা করে দেখেন আপনি কি আপনার দোস্তের প্রতি খুশি হবেন না আপনার দোস্তের প্রতি রাগ হবেন? তো এরকমই যেমন সুদের টাকা ঘুষের টাকা হারাম, মরা গরুর গোস্ত খাওয়া হারাম। তো আপনি সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে আপনার আল্লাহকে খুশি করবেন, আল্লাহর জন্য কুরবানি দিবেন, এই কুরবানি কি আল্লাহ কবুল করবে? আর এই কুরবানি কি আল্লাহ নিব? মরা গরুর গোস্ত যেমন আপনি নিবেন না, আপনি খাবেন না, আপনার দোস্তের প্রতি আপনি খুশি হবেন না, আরও রাগান্বিত হবেন। তো এরকম আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি সুদের ঘুষের টাকা দিয়ে গরু কিনা কুরবানি দেন, এই কুরবানি কি আল্লাহ কবুল করবে কিনা? হারামের টাকার কুরবানি কি আল্লাহ কবুল?